হাইতিরো মামা হাইতিরো।
তো না হলে ডিল আইও।
ডিল কিয়া?
ডিল হচ্ছে মইপাল তুন টাং রোডের জন্য জিয়া আগে যাইবো, আগে গেলে তো ইজা ফার্স্ট হয়ে যাইবো, জিয়া লাস্ট হইবো, ইজা ফার্স্ট হয়ে গেলে নাস্তা করাইতে হবে, ডাইরেক্ট কথা। ঠিক আছে
কি অবস্থা বাতিজা, আসো না ভালো আছো না তোমরা?
আছি কাকা, ভালো আছি। কি অবস্থা?
আছি ভালো আছি। কি যে কি বিষয় লো কথা কর কি
রেস খেলিয়ে রেস কাকা, রেস বুঝছেন না আপনি?
মানে রে কি মহিপালার টাং রোডের কথা কি কি কইলা না?
মানে মইপাল তুন টাং রোড জিয়া আগে যাইবো, ইজা ফার্স্ট।
ও আচ্ছা আচ্ছা, মানে খুব জোরে চালাইতে হবো না তাইলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না বাতিজা মনে কষ্ট নিয়ে না, কাকার হলাই গিয়েছিল যে এটা তো জানো।
চিনি তো।
আই আসলে আরেক কোন শতানা লাগাইছিল, আর হলো আর কাছে আবদার করছে, কয় যে আব্বা আর একখান হুন্ডা লই দেন। তাই চিন্তা করলাম যে আর হলাই তো গিয়া টেয়া হইসা জমাই কাল্লাই রাখবো, কাল্লাই করবো। ওই চিন্তা ভাবনা করি আয় আর হোলারের সরল মনে একখান হুন্ডা কিনে দিছি। এক দেড় মাস চালাইছে অবশ্য, চালাইবার হরে দেড় মাস হরে ওই এটা কি বাড়ির হাট আছে না, বাড়ির হাট যাইবার হরে সেটা আল্লাহর ডাকে সাড়া দিতে লাগছে। মনে কষ্ট নিও না বাতি যা। আর কত হলো হুন্ডা জিনিসটা যেহেতু আছে, এটা বিপদের একটা যানবাহন, ইমার্জেন্সি যাবে বলি কাজে লাগে, কিন্তু এটাই যেন বিপদের কারণ না হয়ে যায়, এই জিনিসটা খেয়াল রাখবা। তোমরা অঙ্ক উঠতি বয়স, তোমরা মাথার ভিতরে অনেক ধরনের চিন্তা ভাবনা কাজ করবো। কাকা হয়তো কথা গান কইছে, কাকার কথা তোমরা কাছে তিতা লাগতো হারে।
ঠিক আছে কাকা, আপনার কথা মনে হর আমরা বুঝছি, ঠিক আছে, আমরা এরকম রেস খেলা ঠিক ন, নেক্সট টাইম আমরা এগুলা খেয়াল রাখবো। তবে আজ জেলায় আপনার স্ক্রিনে বইয়েন কাকা, আর লগে দি বইব, তুই একলা যাবি দে টান দে।
শালার ফুতকল কারে বুঝাইলাম।